আব্বু ওখানে চলো, ওখানে চলো, বিছানায় চলো, বিছানা চলো, বিছানায় চলো। এই সেই সময় থেকে শুরু করেছো, একটা জায়গায় তো একটু মানে স্থির হয়ে থাকতে হয়, থাকতে হয় না? তুমি কি থাকো? না না, ক্যামেরার দ্বারা আসা যাবে না, ক্যামেরার দ্বারা আসা যাবে না। তুমি কি একটু স্থির হয়ে এক জায়গায় থাকো? বলো, স্থির হয়ে কি এক জায়গায় থাকো? এই যেদিন হামাগুড়ি দেওয়া শিখছো তারপর থেকে সারাটা জায়গায় এই সবগুলো রুম এই পই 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 করে ঘোরা, তাই না? এটা সেটা মুখে দেয়া। ভিউয়ার্স, এই হচ্ছে একটা সমস্যা শ্রেয়াস আহমেদকে নিয়ে। ও যেদিন থেকে হামাগুড়ি দেওয়া শিখেছে, আপনাদের আমি দেখিয়েছিলাম যে প্রথম যেদিন হামাগুড়ি দিল সেই থেকে ননস্টপ ও ছুটে চলেছে। আমাদের যে বাড়িতে তিনটা রুম, সবগুলো রুমে যতক্ষণ জেগে থাকে ও শুধু ছুটতে থাকে, একবার এখানে সেখানে। এই যে যেমন ধরেন এখন এসেছে একটা চেয়ারের কাছে, চেয়ারের উপর ওয়াটার হিটার, এটা টান দিয়ে ফেলবে, তারপর এখান থেকে গিয়ে এইখানে পেঁয়াজ রসুন থাকে সেটা টানাটানি করবে। এই যে এখন কি ধরেছে, চামচ। আবু না না না, রাখো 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 রাখো। এখন কিন্তু ও হামাগুড়ি দেওয়ার পাশাপাশি যে নিজে থেকে কোনো একটা কিছু ধরে উঠে দাঁড়াতে পারে, আবার ছেড়ে দিয়ে 5-10 সেকেন্ড আর কি দাঁড়িয়ে থাকতে পারে। তো এই সময়টা এই বয়সী বাচ্চাদের জন্যে বেশ ক্রিটিক্যাল একটা সময়, কারণ বেশ কঠিন একটা সময়, কারণ ওই সময় অনেক দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে যেমন দেখেন এখানে ও হামাগুড়ি দিয়ে এসে এই যে টেবিলটা, এই যে চেয়ারটা ধরেছে, চেয়ারের উপর কিন্তু ওয়াটার হিটার, তারপর বিদ্যুতের তার, তো এগুলো টানাটানি করতে পারে, তাতে বড় ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারে। তাছাড়া এই যেমন ধরেন চামচটা ধরেছে, এই চামচটা কিন্তু মুখে নিচ্ছে, এটা ময়লা থাকতে পারে। আর তার চেয়ে বড় ব্যাপার, ও যদি ছোট কিছু এমন কিছু আর কি ধরলো যেটা সহজে ও মুখে পুরে নিতে পারবে এবং গিলে ফেলতে পারবে, তো সেটা আরও বেশি ভয়ঙ্কর। ও যতক্ষণ জেগে থাকে, যেটা একটু আগে বললাম, যতক্ষণ জেগে থাকে এভাবে নিরন্তর ছুটতে থাকে হামাগুড়ি দিয়ে। আর কিছুদিন পর হয়তো হাঁটতে পারবে, তখনও এদের জন্যে, এই বয়সী বাচ্চাদের জন্য রিস্কি, কারণ ঘরের কোথায় কি আছে সব কিছু তো ওদের জন্য সেফ না।
তো সেই সব জায়গায় গিয়ে গোটাতে পারে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, এই বয়সী বাচ্চা যাদের ঘরে আছে অবশ্যই চোখে চোখে রাখবেন অল টাইম। আব্বু যাও, ওই ঘর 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 যাও, যাও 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 যাও। ওর বয়স বলে দিই, আজকে ৯ মাস ১১ দিন। তো এই বয়সে এই সময়টাতে ওর আপডেট হলো, ও হামাগুড়ি দিতে পারে ভালোভাবে, উঠে দাঁড়াতে পারে, কিছুক্ষণ আর কি সব কিছু ছেড়ে দিয়ে, হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকতে পারে। তারপর খাবার দাবার তো অনেক আগে থেকেই খায়, সব রকম খাবার। এই হচ্ছে ব্যাপার। তো আজকে যারা শ্রেয়াস আহমেদের প্রথম ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না, যাতে করে আমরা আরও নতুন নতুন বিষয় তুলে ধরতে পারি ছোটো বাচ্চাদের নিয়ে। আবার সবাইকে বাই বাই বলে দাও, সবাইকে বাই বাই বলে দাও, সবাইকে বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও।